আসলে কোরআন কারীমের প্রতি আপনার ভালোবাসা আছে এবং কৃত্রিম ভালোবাসার যে আবেগ আছে এটা নিঃসন্দেহে প্রশংসনীয়। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি আমাদের এবং আপনাকে সবাইকে কোরআনের প্রতি অকৃত্রিম ভালোবাসা অর্জনের তৌফিক দান করুন।
আমিন।
বোন, আসলে কোরআনের প্রতি যে ভালোবাসা এটা অর্জন করতে হয়। ভালোবাসা দুই রকম, একটা প্রাকৃতিক, মা বাবা আশেপাশে যারা থাকেন, দেশ সমাজ, এটা প্রাকৃতিক, এটা প্রতিটি মানুষই যে সমাজে গড়ে ওঠে সেই সমাজকে ভালোবাসে, পিতামাতাকে ভালোবাসে, এটা হলো প্রকৃতিগত, এটা প্রাকৃতিক।
সৃষ্টিগত এটা।
আর একটা ভালোবাসা অর্জন করতে হয় আপনাকে, এটা কোনো আদর্শের প্রতি বা কোনো বিষয়ের প্রতি। তো কোরআনের প্রতি ভালোবাসা অর্জন করতে হয়, এটার কোনো শর্টকাট পথ সরাসরি নেই। আপনি দোয়ার কথা চেয়েছেন, আপনি সরাসরি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কিছু দোয়া আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা হুব্বা মান ইয়ানফাউনি হুব্বুহু ইনদাক। তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আল্লাহকে বলতেন, আল্লাহ আপনার ভালোবাসা, আপনার প্রেম, যে কাজটার ভালোবাসা বা যার ভালোবাসা আপনার কাছে আমার উপকারে লাগবে তার প্রেম, দরিদ্রদের প্রতি প্রেম আমাকে দান করুন। এই ধরনের দোয়া আপনি করতে পারেন। তবে কোরআনের প্রতি অকৃত্রিম ভালোবাসা, আর আমাদের আলো মনে রাখতে হবে, শুধু ভালোবাসা নয়, আসলে কোরআনের প্রতি ভালোবাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, এগুলো ইমানের অংশ। তবে অনুসরণহীন ভালোবাসা এটা আমাদের কোনো বিশেষ কাজে লাগবে না। তাহলে কোরআনকে ভালোবাসবো, কোরআন, আমরা অনেকে কোরআন ভালোবাসি, কোনো মানুষ মুসলমান যত দুর্বল ইমান হোক, কোরআনকে কেউ যদি লাথি মারে, কোরআনকে অবমাননা করে, আমরা জীবন দিয়ে হলে রক্ত দিয়ে হলেও এটাকে প্রতিহত করি। এটা আমাদের কোরআনের প্রতি ভালোবাসা। কিন্তু এই কোরআনের কথা আমরা মানতে রাজি নই। কোরআনের কথাই যখন কেউ বলে যে নামাজটা পড়তে হবে, পর্দা করতে হবে, এটাকে আমরা মোটেও গুরুত্ব দিই না। এই যে ভালোবাসা, অদ্ভুত ভালোবাসা, যে ভালোবাসা আমি প্রচন্ড ভালোবাসি, বিশ্বাস করি কোরআন আল্লাহর কালাম, কিন্তু কোরআনের কথা মানতে রাজি নই, এটা স্বভাবত আমাদের তেমন কাজে লাগে না। তো বোন, আমরা কোরআনের ভালোবাসা অর্জন করতে হলে নিয়মিত কোরআন পাঠ করুন, কোরআনের তর্জমা বুঝুন, কোরআন পড়ে চোখের পানি ফেলার মতো অবস্থা অর্জন করুন, যেটা আল্লাহ কোরআনে বলেছেন তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। এভাবে কোরআন যত চর্চা করবেন, কোরআনে যত কাছে থাকবেন, কোরআন তত আপনাকে ভালোবাসবে, আপনি তত কোরআনকে ভালোবাসবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
জি মোহতারাম, আমরা আসছি প্রশ্নটি নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অকৃত্রিম ভালোবাসা অর্জনের জন্য একটা সহজ পথ হলো কোরআনের সহবত, তাকে সাথে রাখা, তার সাথে থাকা, তার সাহচর্য কখনো না ছাড়া। প্রতিদিন কিছু সময়, বিশেষ করে দিনে কিছু তেলাওয়াত, রাতে কিছু তেলাওয়াত, সালাতের ভিতরে তেলাওয়াত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যদি কেউ কোরআনকে তার সামনে রাখে তাহলে কোরআন তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। তো এটাই হলো কোরআনের ভালোবাসা অর্জনের প্রকৃত আমল। এর পাশাপাশি আমরা দোয়া করব, আপনি নিজেই দোয়া করবেন, আল্লাহ আমাকে কোরআনের ভালোবাসা অর্জন তৌফিক দিন, সাজদায় দিয়ে দোয়া করবেন। এছাড়া খাস কোনো সহি দোয়া শুধু কোরআনের ভালোবাসার জন্য আমার চোখে কখনো পড়েনি।
আমার মনে হয় মোহতারাম, আমাদের বোন যে দোয়াগুলো জানতে চাচ্ছেন, তিনটা প্রশ্নই আসলে দোয়ার সংশ্লিষ্ট আমার মনে হচ্ছে। এই দোয়াটার দ্বারা উনি সহজে খুব একটা নৈকট্য।
হ্যাঁ, জি জি, এটা ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে আমাদের বুঝতে হবে যে আমরা সহজ যেটা চাই, জীবনের যে প্রাকৃতিক নিয়ম, খুব সহজে বড়লোক হওয়া, খুব সহজে গরিব হওয়া, খুব সহজে সুস্থ হওয়া, খুব সহজে উপার্জন করা, এটা প্রকৃতি বিরোধী চিন্তা। ঠিক দিন পালনও জীবনের ঘনিষ্ঠ বিষয়, এটাকে প্রতিনিয়ত কর্মের মাধ্যমে, কাজে আপনার চেতনা খুবই ভালো, দোয়া আপনি করবেন সরাসরি আল্লাহর কাছে কোরআনের প্রেম অর্জনের জন্য, পাশাপাশি কোরআনের সাহচর্য গ্রহণ করুন। আর যেটা আগেই বলেছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা আমালি ইয়ানফাউনি ইলাইকা হুব্বা মান ইয়ানফাউনি হুব্বাকা, এই জাতীয় মাসনুন দোয়া যেটা রাব্বি জিদনি ইলমা, এটা আম ভাবে রাব্বি জিদনি ইলমা।
মোহতারাম, রব্বি জিদনি ইলমাটা পড়তে পারে কিনা আমভাবে?
এছাড়া কোরআনের কিছু দোয়া আছে, কোরআনের কিছু মাসনুন দোয়া আছে কোরআন কেন্দ্রিক, এগুলো আপনাকে একবারে তো বলা যাবে না। ওই কোরআন খতমের দোয়ার সাথে কিছু কিছু মাসনুন দোয়া আছে, আল্লাহুম্মা আনফা'নি বিমা আনফা'না বিমা আল্লামতানা ওয়া আল্লিমনা মা আল্লিমনা মা নাসিনা, এই ধরনের কোরআন কেন্দ্রিক কিছু দোয়া আছে, এগুলো মুখস্থ করতে পারেন যেগুলো মাসনুন। আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দিন। আমাদের বোনের।